কুরবানির গরুর নাম কি কি রাখছে জানেন আপনারা? আপনারা কি জানেন? আজকে বলবো কুরবানির নামে গরুর নাম যে রাখছে মানসে, এটা তো মাথায় বাড়ি দিছে ভাই একটা, এটা তো একটা মাথায় বাড়ি দিছে। কুরবানির গরুর নাম কি এরকমের রাহে? এটা তো একটা অশ্লীল একটা, মানে কি কমু বলার বাহিরে যে কুরবানির গরুর নাম তাহেরি। বলতেছে যে গরুতেও পাগলামি করে, তাহেরিতেও পাগলামি করে। তাহেরির পাগলামি দেখা তারপর মানুষে গরুর নাম রাখছে তাহেরি। এটা হইছে? এটা তো একটা মূল্যবান জিনিস যে কুরবানির গরুর নাম হয়তো মানে বিভিন্ন পথ রাখে, কিন্তু তাহেরি কেন রাখছে? আমার তো এই বিষয়টা মানে শুনে অনেক ভালো লাগছে, কারণ গরুরাও পাগলামি করে। আর নামটাও শুনে আবার খারাপ লাগছে যে তাহেরি নাম গরুর, এটা তো আসলে ভালো না। তবে আমি ওইসব মানুষদেরকে বলি যে কিছু কাজ করার আগে ভাবতে হবে যে মাথায় কিছু আছে কি না। সমস্যা যদি থাকে তাইলে পয়েন্টে আসবেন, পয়েন্টে আসিয়া মাথার ট্রিটমেন্ট করাইবেন, তারপরেই কিছু বলবেন। তাহেরি হুজুর হে হইছে আমাদের বিনোদনের হুজুর, সে আমাদের বিনোদন দিয়ে থাকে, ঠিক আছে। কারো মন যদি বেজার হয় তাহলে সে আমাদের হাসি খুশি রাখে। তবে তাকে কেন আমরা গরুর সাথে তুলনা দিব? আল্লাহর রাস্তায় ক্ষমা চাই, তাকে হয়তো আমরা সবে মানি, তাকে নিয়ে আমরা মজা ঠাট্টা করি, কিন্তু কখনো কি জানেন সেই মানুষটা কিন্তু কখনো রাগ করে না। সে মানুষটা চায় যে আমরা আরও পর্যাপ্ত পরিমাণে তাকে নিয়ে হাসি খুশি থাকি। দেখেন এই যে বলতেছে গরুটার নাম কি একটু শোনেন।
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাডে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবের, সেই জন্য আমরা এটা তাহেরি নামে রাখতেছি।
গরুটার নাম রাখছে তাহেরি। হ্যাঁ, এটা কি ঠিক হয়েছে? হয়তো রাখছে এরা, কি লেগিয়া বলতেছে যে তাহেরি নাম সেটা তো জানি না।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
তবে এই বিষয়টা কি কি দেখছেন কমেন্ট বক্সে বলবেন।
জি জি, শাহিওয়াল।
এটা।